নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। আজকে স্বার্থপর নিয়ে কথা বলবো, মানে স্বার্থপর বাংলা সিনেমা রিসেন্ট রিলিজ হয়েছে, তো এটা নিয়ে আমার আজকে মূল অ্যানালিসিস, এই সিনেমাটা কেমন হলো, ভালো মন্দ নিয়ে কথা বলবো। তো প্রথমত বলবো যে এই সিনেমাটা যে আমি রিভিউ করছি, রিভিউ হয়তো আমি করতে পারি না, কোথাও ভুল কথা বলা হবে যে আমি রিভিউয়ার নই, হয়তো সেইভাবে নই, জাস্ট আমার মনে হয় আমার ভালো লাগা মন্দ লাগা নিয়ে এই ভিডিওর কথা বলবো। তো প্রথমে আমি দর্শকদের কাছে বলে রাখছি যে এই ভিডিওটা আমি খুব বেশি ভিডিওটা এটা ভেবেই বানাচ্ছি যে দশজন মানুষ আমার হয়তো দেখবে, কারণ তার বেশি দেখবে না, কারণ আমার চ্যানেল তো খুব ছোট চ্যানেল এবং সাবস্ক্রাইবারও অনেক কম, খুব বেশি ভিউজ পড়ে না। মাঝখানে দুটো কপিরাইট খেয়ে গেছি বিভিন্ন টেকনিক্যাল ফল্টের জন্যে, তো যার জন্যে রিচটা আরও কমে গেছে। তো আপনাদের কাছে জাস্ট এইটুকুনি অনুরোধ করতে পারি হাত জোর করে যে আপনারা যদি সবাই মিলে একটুখানি আমাকে টেনে একটু তুলে দেন, মানে একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটা বা একটু যদি শেয়ার টেয়ার করে তুলে দেন, তাহলে হয়তো আমার ভিডিওগুলো আবার একটু মাইলেজ পাবে। কারণ আমি এখন যত ভালো ভিডিও দিই না কেন, চ্যানেলটা কিন্তু অনেকটা রিচ ডাউন হয়ে গেছে, কারণ আমি দুটো কপিরাইট স্ট্রাইক খেয়ে গেছি, একটা জাস্ট মানে ভুল হয়ে গেছে আর কি। এই স্বার্থপর নিয়ে আমি কথা বলবো যে এটা কিন্তু আমার কোথাও ব্যক্তিগত, দেখুন সবার তো একটা নিজস্ব একটা চয়েস থাকে। আমি লাইফে তিনবার এরকম হলো আমার সাথে। কারণ প্রথম বললি আমি গালগপ্প কথা বলি না খুব বেশি। প্রথম আমি একটা সিনেমা এসেছিলো সেই সময় দু হাজার সাতে, কিছু মানুষ আমার চয়েসের মানুষ থাকে, যেমন রঞ্জিত মল্লিক। এই লোকটাকে দেখে আমি একটা সিনেমা দেখতে গেছিলাম, সিনেমার নাম ছিল নবাব নন্দিনী। আমি কোনো হিরোকে চিনতাম না, কিছু না, কোয়েলকেও যে খুব বেশি ফ্যান ছিলাম এরকম ব্যাপার নয় সেই সময়। তখন জাস্ট ওই লোককে ওই লোকটাকে দেখে এবং অঞ্জন চৌধুরীর উপর একটা কোথাও বিলিভ ছিল, বিশ্বাস ছিল যে এই লোকটার বই দেখতে গেলে হয়তো নিরাশ হব না। সত্যিই হয়নি, এবং সেই সিনেমাটা আমি এতটাই ভালো লেগেছিলো উনিশ বার দেখেছি। এই কথাটা কেন বলছি আপনারা বুঝতে পারবেন। তো এই একটা কিন্তু বিশ্বাসের মানে বিশ্বাস তৈরি হয়েছিল যে রঞ্জিত মল্লিক আছে মানে কিছু একটা ভালো আছে বইটাতে। সেই বিশ্বাস নিয়ে দেখেছিলাম, ঠকিনি, পরপর উনিশ বার দেখেছিলাম হলে নবাব নন্দিনী। তো এরকম একটা বিশ্বাস জন্মেছিল। শঙ্কর মুদি বলে একটা সিনেমা এসেছিলো বহুদিন আগে, কৌশিক গাঙ্গুলির ফ্যান, মানে অভিনয়ের ফ্যান। সিনেমাটা আমি হলে গিয়ে দেখার সুযোগ হয়নি, আমি ইউটিউবে এসে আমি কন্টেন্টটা ডাউনলোড করে আমি দেখেছি, অজস্রবার ইউটিউবে দেখেছি ডাউনলোড করে, এবং ওই লোকটার আমি ফ্যান হয়ে গেছিলাম, অভিনয়ের ফ্যান। তারপরে ওই লোকটা সিনেমা পাগলের মতো দেখি। তো সেই বিশ্বাস নিয়ে কিন্তু বছর কয়েক আগে কথামৃত বলে একটা সিনেমা এসেছিলো, সেটা দেখে কিন্তু জাস্ট মানে ওই বিশ্বাসটা নেই যে এই লোকটা আছে মানে কিছু একটা হবে অবশ্যই।
তো আমার কিন্তু ভীষণ মানে ভালো লেগেছিল। আমি জানি না কোন সিনেমা কত বিজনেস দিয়েছে, এসব আলোচনাই করবো না, আমার ভালো লাগার ব্যাপারটা আমি শেয়ার করছি। তো সেই বিশ্বাস নিয়ে কিন্তু আজকেও এই সিনেমাটা আমি গেছিলাম যে রঞ্জিত মল্লিক আছে, ঠিক আছে চলো দেখা যাক কি হয়। তো সিনেমার নাম হচ্ছে স্বার্থপর। আমি মেন ব্যাপারে আসবো যে এই সিনেমাটা এবার আমাকে কি ওই হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড করতে পেরেছে সিনেমাটা, সেটাই আমি মূলত এই ভিডিওটাতে এতক্ষণ বলার চেষ্টা যেটা করছিলাম সেটাই বলবো। তো এই সিনেমাটা আমার মনে হয় খুব চেনা একটা গল্প। আমি প্রযোজক শুধু সুরিন্দর ফিল্মস প্রযোজক এটুকুনি, আমি পরিচালকের নামও জানি না বা বলতেও চাইছি না হয়তো সেইভাবে, বাট কেমন লাগলো সত্যি কথা বলছি, গল্পটা খুব চেনা গল্প। আমি মনে হচ্ছে না সিনেমা দেখছি, খুব পাশের বাড়ি মনে হচ্ছে, আমারই পাশের বাড়ির গল্প বা আমারই বাড়ির গল্প, সেটাই পরিচালক তুলে ধরেছেন। একটা মেয়েদের অধিকার নিয়ে গল্পটা। খুব কোয়েল মল্লিকের চরিত্রটা প্লে করেছেন, কোনো জায়গায় আমি দেখলাম না সিনেমাটাতে যে চোখে চোখ রেখে উঁচু গলায় কথা বলতে, এত সুন্দর অভিনয় তার, মানে এত পরিণত সে। তার সিনেমা সে নাচ গান করতো, ফাইট করতো, বা মিতিন মাসিতেও তাকে আমি দেখেছি ফাইট করতে, অরুন্ধতিতেও দেখেছি ফাইট করতে, বা নাচ গানের সিনেমা তো অসংখ্য রয়েছে। সেই নায়িকাটা আজকে অভিনেত্রী হয়ে সে যখন ডায়লগ ডেলিভারি করছে, তার চোখে চোখ রেখে কোনো সংলাপ নেই এবং মানে ভয়েস মানে উঠছে না, মানে মাথা নিচু করে কথা বলছে। এতটা পরিণত অভিনেত্রী সে। বাড়ির বাবার সম্পত্তি যে মেয়েদের একটা অধিকার থাকে, এটা নিয়েই মূলত গল্প। ভাই বোন মানে কৌশিক সেন ভাইয়ের চরিত্রে এবং কোয়েল মল্লিক বোনের চরিত্রে। কিচ্ছু বুঝি না অ্যাক্টিং সম্বন্ধে, আমি বুঝি না, কিন্তু দর্শক হিসেবে বলছি একশোই একশো, একশোই একশো। এবং বিজিএমগুলো সংলাপের যেমন যেখানে সিচুয়েশান, বিজিএমগুলো এত সুন্দর করে লাগিয়েছে, ভালো লাগতে বাধ্য। থার্ড পয়েন্ট, রঞ্জিত মল্লিক এই সিনেমাটাতে রয়েছেন, ভালো লেগেছে। ক্লাইম্যাক্সে তার একটা কোর্টরুম ড্রামা, তো ক্লাইম্যাক্সে তার একটা ভীষণ বড় মনে হয় দু পাতার সংলাপ রয়েছে রঞ্জিত মল্লিকের, যখন সে কোর্টে লড়াই করছে এই মেয়েটার বিরুদ্ধে, মানে কোয়েল মল্লিকের এগেনস্ট উকিল যে দাঁড়িয়েছে তার হয়ে আর কি সে সওয়াল করছে।
দু পাতার যা সংলাপ রয়েছে, যেটা রঞ্জিত মল্লিক বিভিন্ন সিনেমাতে ড্রামাটিক যে সিনগুলো থাকে সেই সিনগুলোই দিয়ে থাকেন। অসম্ভব ভালো লেগেছে তাকে। তো এগুলোই বলবার। ইন্দ্রজিৎকে বহুদিন পরে দেখলাম। ইন্দ্রজিৎ একটা টাইমে রঞ্জিত মল্লিক এই সিনেমাতে রয়েছে এবং ইন্দ্রজিৎকে দেখে আমার কোথাও মনে হচ্ছিল যে দু হাজার চার পাঁচ নাগাদ একটা সিনেমা এসেছিলো, আমার খুব ভুল না হলে দাদু নম্বর ওয়ান, সেখানে রঞ্জিত মল্লিকের নাতি হয়েছিল ইন্দ্রজিৎ। তার কি দুগলা পাতলা চেহারা ছিল, আজকে সে বেশ জিম টিম করে বেশ হেভি স্মার্ট একজন অভিনেতা হয়েছেন। অবশ্যই তাকে খুব বেশিভাবে দেখা যায়নি আর কি, দেখেছি সারা সিনেমাতেই রয়েছে, কিন্তু তার মুখে খুব বেশি সংলাপ নেই। এবার আমার এইটুকুনি বলার যে অভিনয় তো আমি বললামই, বাট একটা জিনিস বলার এটাই যে এই সিনেমাটা মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড যে সমস্ত এলাকা রয়েছে সেখানে কিন্তু পাবলিক কিন্তু হুড়মুড়িয়ে ভিড় করে দেখবে। এবং এটা মাসের সিনেমা নয়, কিন্তু এটা ক্লাসের সিনেমা, ক্লাস অডিয়েন্সের সিনেমা। এটা কিন্তু মাস কিন্তু কানেক্ট করতে হয়তো নাও পারে, কারণ তো মাস এখন কান্তারা বা এই থাম্মা বলে যে সিনেমাটা বা আরও যে সমস্ত সিনেমাগুলো, সেই সব সিনেমা হয়তো দেখতে অভ্যস্ত, তাদের হয়তো ব্যাপারটা পোষাবে না, কিন্তু গল্পটা ভীষণভাবে সাধারণ মানুষের জন্যে তারা রিলেট করতে পারবে কোথাও। সিনেমাটা প্রত্যেকে দেখুন, ফ্যামিলি মেম্বারকে নিয়ে দেখুন। অবশ্যই আমার মনে হয় কোথাও ফ্যামিলি মেম্বারকে নিয়ে দেখা উচিত, প্রত্যেক ফ্যামিলি মেম্বারকে নিয়ে গিয়ে দেখা উচিত। কেননা আমি ভিডিওতে শেষে এই কথাটাই বলবো যে আমাদের সম্পর্ক তো খুব সূক্ষ্ম জিনিস, একটা রিলেশান তৈরি করতে অনেক সময় লাগে, একটা রিলেশান ভাঙতে জাস্ট মানে একটা টোকা দিলেই একটা সম্পর্ক ভেঙে যায় কোথাও। তো এই সারা সিনেমাটা দেখে আমার এইটুকুনি কোথাও আমি এইটুকুনি বুঝলাম যে দুটো মানুষের সম্পর্ক, দুটো মানুষ যদি কথা বলার মতো মানে একটা অবস্থাতে থাকতো, দুজন মুখে চোখে চোখ রেখে যদি কথাটা বলতে পারতো বা একজন আরেকজনের কথা যদি গুরুত্ব দিয়ে শোনার সময়টা তাদের থাকতো, তাহলে তাদের গল্পটা ভাই বোনের সম্পর্কটা কাঠগড়ায় গিয়ে শেষ হতো না। মাঝখানে কিছু উকিল ফায়দা লুটলো তাদের প্রফেশনের জন্যে, তাদের বিভিন্ন রকম যে গল্পগুলো দেখানো হয়েছে গল্পতে, যে ভাই এবং বোন একটা ভালো সম্পর্ক, তাদের সম্পর্কে দুজনের ভাবনাটাই কিন্তু আপনি ভুল প্রমাণ করতে পারবেন না। বোন যেটা ভাবছে সেটাও কিন্তু রাইট, ভাই যেটা ভাবছে সেটাও রাইট। এবার সেটা কি সেটা আমি বলবো না, সেটার জন্য আপনার সিনেমাটা দেখতে হবে। কিন্তু এই ভাই ও বোন দুজনের যে চোখে চোখ রেখে তাদের যে সম্পর্কের কথাটা যদি প্রথমে বলে দিতে পারতো, তাহলে সম্পর্কটা কিন্তু মানে টানাছেড়া করে কোর্ট পর্যন্ত যেতে হতো না। এবং ক্লাইম্যাক্সে সেটা যখন বাস্ট হচ্ছে, দুজন দুজনকে বলার সুযোগ মানে পেয়েছে, ভীষণ ইমোশনাল একটা সিন। আমার মনে হয় দর্শকরা সবাই ওই জায়গাটাই কিন্তু একটা মোচড় দেবে, ভেতর থেকে কাঁদতে বাধ্য আমার মনে হয় কোথাও। তো এইটুকুনি বলার। যদি এটা উইন্ডোজের সিনেমা হতো, কারণ উইন্ডোজ এই ধরনের গল্প বলে, যার জন্য তাদের একটা ক্লাস অডিয়েন্স তারা তৈরি করে নিয়েছে, একটা ফ্যামিলি দর্শক তারা তৈরি করে নিয়েছে, তারা কিন্তু এই সিনেমাটা বহুদিন দর্শকরা দেখতো। যেহেতু এটা সুরিন্দর ফিল্মসের সিনেমা, আমি জানি না সিনেমাটা হয়তো দু সপ্তাহ পরে থাকবে কি না, কারণ যা সিনেমার প্রেশার রয়েছে, অন্যান্য সিনেমার যা প্রেশার রয়েছে, হলে রাখতে পারবে কিনা আমি জানি না। কিন্তু যদি এটা উইন্ডোজের সিনেমা হতো, তাদের তো একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে এবং প্রযোজক পরিচালকের একটা নামও ছিল শিবু নন্দিতাদি, ও সেই সিনেমাটা কিন্তু অনেক দিন চলতো। এখন দেখা যাক, সুরিন্দর ফিল্মস তাদের প্রযোজনা সংস্থাও তো অনেক পাওয়ারফুল প্রযোজনা সংস্থা, যেখানে কোয়েল মল্লিকের মতো বা রঞ্জিত মল্লিকের মতো স্টার রয়েছে। তো সিনেমাটা আমার মনে হয় যদি ধরে রাখে, আস্তে আস্তে পিক আপ নেবে। হয়তো বিশাল কিছু ওই রাত ফুরিয়ে গিয়ে এক কোটি কালেকশান হয়তো এরকম হবে না, কিন্তু আহামরি খারাপ সিনেমায় বলবো না, বা খারাপ রিভিউ দেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। খুব ভালো গল্প, খুব ভালো অভিনয়, চেনা গল্প হলেও অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু বোঝানোর আছে। প্লিজ আপনারা সবাই মিলে ভাই ফোঁটার এরকম একটা সিজনকে, দীপাবলির সিজন মিস করবেন না, এটুকুনি বলার। আবার বলছি, ভিডিওটা কেউ দেখবে না, ভিডিওটা দেখবে না বলেই আমি এতটা খুব স্লো স্লোভাবে পয়েন্ট আউট করলাম। যদি দশজনও দেখেন কোথাও আমার এই কথা, মানে আমার এই বক্তব্যটা, আমি ধন্য তাতেই। সবাই ভালো থাকুন, স্বার্থপর দেখুন। এবং আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, স্বার্থপর কিন্তু কুড়ি বছর আগেও একটা সিনেমা এসেছিলো স্বপন সাহার, সেটার গল্পটা একটু আলাদা রকম ছিল এবং সেই টাইটেলেই স্বার্থপর। যাই হোক, অবশ্যই সিনেমা দেখুন এবং ফলো রাখুন আমাকে। নমস্কার।